কাল তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, বেরিয়েছিলাম একটু আকন্দ ফুল খুঁজতে, পেয়েও গেলাম রাস্তার পাশে। তারপর এসেছি দশকর্মা ভাণ্ডারে। এই দেখো, এই শিবলিঙ্গটা আমি নিলাম। আজ থেকে 4 বছর আগে বোলপুরের পৌষ মেলায় আমি একটা শিবলিঙ্গ কিনেছিলাম। তখন আমি জানতাম শিবলিঙ্গ শুধু পাথরেরই হয়, কিন্তু ওটা 2 বছর ধরে প্রত্যেক সোমবার জল ঢালার মাথাতেই দেখি গলে গলে পড়তে থাকে। তারপর আমি জানতে পারি যে শিবলিঙ্গ শুধু পাথরের হয় না, একটা অরিজিনাল পাথরের হয়, আবার কোনোটা চিপসের ডাস্ট দিয়েও বানানো হয়, তো সেগুলো বেশি দিন থাকে না। তা সেটা তো গলে গেছিলো, সেই জন্য এইবারে আবার নতুন করে একটা নিলাম। এই যে এসেছি ঠাকুরের জন্য কয়েকটা জিনিস কিনতে, প্লাস্টিকেরই নিলাম। কারণ জানো তো, আমার বাবার বাড়ির নিয়ম অনুযায়ী মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যায় তখন তাকে রান্নাঘর আর ঠাকুর ঘরের নিত্য প্রয়োজনীয় কাঁসার বাসনপত্র দেওয়া হয়। তো সেই হিসাবে আমাকেও দিয়েছিল, কিন্তু আমি যেহেতু দূরে থাকি সেগুলো ইউজ করতে পারি না। আর কাঁসার বাসনপত্র ভারী তো খুব, নিয়ে আসাও যায় না। আর আবার এখানে এসে ওই একই জিনিস কেনা মানে আমার মনে হয় ওয়েস্ট অফ মানি, তাই আর কিনি না। সন্ধ্যে নামার আগের মুহূর্তের শহরটাকে দেখো, কতই না ব্যস্ত। আর কিছুক্ষণ পর যখনই গভীর রাত নামবে এই রাস্তাগুলো নিঝুম হয়ে যাবে। এই যে সেই রামকৃষ্ণ মঠ, দেখো আজ তো গুরু পূর্ণিমা, কত ভিড়। সকাল হলো, পুজোর জোগাড়পত্র করতে শুরু করলাম। ঠাকুরের বাসনপত্রগুলো আগে মেজে নিচ্ছি। মহাদেবের কৃপায় তোমরা সৎ মনে যে যা চেয়েছো সব যেন পূর্ণ হয়, আমার ইচ্ছেটাও যেন পূর্ণ হয়। সকাল হয়েছে, তাই গোপালকে ঘুম থেকে তুলছি। ইদানিংকালে সোশ্যাল মিডিয়াতে দেখছি গোপালকে নিয়ে মানুষ দুটি দলে বিভক্ত হয়েছে। একটি দলের মানুষ যারা রীতিমতো গোপালকে নিয়ে ছেলে খেলা শুরু করেছে, আমার গোপাল সারা রাত ঘুমায়নি তাই ওকে ঝুনঝুনি কিনে দিতে হয়েছে, আমার গোপাল খুব কাঁদছে, হ্যান ত্যান নানা রকমের পাবলিসিটি স্টান্ট। তাদের ক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত যে সোশ্যাল মিডিয়াটা যদি বন্ধ হয়ে যায় তারা আর গোপালের দিকে ফিরে তাকাবে কিনা সন্দেহ। আর আরেক দল মানুষ হচ্ছে যারা এই গোবিন্দকে নিত্য সেবা দেওয়াটা একদমই পছন্দ করে না, তাদের মতে মানে এটা অযৌক্তিক একটা ব্যাপার। এবার সেটা হতেই পারে, পৃথিবীতে সব মানুষের মতামত যদি এক হতো তাহলে তো এত ঝামেলাই হতো না। কিন্তু যারা নিজেদের বিশ্বাস ভরসার জায়গা থেকে গোবিন্দকে নিত্য সেবা দিচ্ছে, নিয়ম মতে যেভাবে গোবিন্দকে সেবা দিতে হয় নিজের পুত্রসম ভেবে, তাদেরকে অবান্তর প্রশ্ন করা যে এই যে খেতে দিলে সত্যি খাবে, এই যে ঘুম পাড়ালে সত্যি ঘুমাবে, আমার কাছে এই জিনিসগুলো অযৌক্তিকই মনে হয়। যাক গিয়ে বাদ দাও, যার যেরকম মন সে সেরকম করে। এই মূর্তিটা আমার কাছে আগের থেকেই ছিল, তাই আজকে একটু ধুয়ে মুছে নিলাম। তারপর এই যে যেরকমভাবে করে ঘি, মধু, গঙ্গা জল, একটুখানি চন্দন, পাইনি যেটা সেটা হলো টাটকা গরুর দুধ, কিন্তু এই বৌদির কাছে ছিল, সেই একটুখানি দুধের সাথে গঙ্গা জল মিশিয়ে নিয়ম রক্ষা করলাম আর কি। আর এই যে ফুলগুলো নিয়েছিলাম তার মালা করে পরালাম, ভীষণ সুন্দর লাগছিল। ঘরে বেশ কয়েকটা পাকা কলা ছিল, তাই ভাবলাম আজকে সেগুলো দিয়ে একটু মালপোয়া বানিয়ে নিই, সেই বানাচ্ছি আর কি।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। পরে আবার একদিন দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।